একটু সমান দেখো। আরে আমরা বেশি কথা না বলে দ্রুত দ্রুত লাইভে জয়েন হয়ে যাই। বেশি কথা না বলে আমরা দ্রুত দ্রুত লাইভে জয়েন হয়ে যাই। আলোটা কমে দিই। তো বেশি কথা না বলে আমরা দ্রুত দ্রুত লাইভে জয়েন হয়ে যাই। তো আমাদের ভালোবাসার মানুষ আপনারা তাড়াতাড়ি এসে পড়েন গল্প করার জন্য। আমরা তো কাছ থেকে গল্প করবো, তার জন্য এসে তাড়াতাড়ি এসে পড়েন। মোবাইলটা বন্ধ হয়েছে না। তো আমরা দ্রুত দ্রুত লাইভ স্ট্রিমে জয়েন হয়ে যাই গাইস, তাড়াতাড়ি দ্রুত দ্রুত। বলে বন্ধ করে রাখো, আমরা নিবো বন্ধ হলে আগে কি হবে? 20 টাকা, 30 টাকা।
Hi, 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 hi.
আমরা দ্রুত দ্রুত লাইভ স্ট্রিমে জয়েন হয়ে যাই। সবাই আমরা দ্রুত দ্রুত লাইভ স্ট্রিমে জয়েন হয়ে যাই, দ্রুত দ্রুত। পাই আমরা দ্রুত দ্রুত লাইভ স্ট্রিমে জয়েন হয়ে যাই, দ্রুত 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 দ্রুত। সবাই দেখতেছেন বাস হলো হলো এখন কি হবে, টাইম লাগে। তো আমরা দ্রুত দ্রুত লাইভ স্ট্রিমে জয়েন হয়ে যাই। আর কিছু করার নেই।
No chicken.
আমাদের অনেকে সাবস্ক্রাইবার আছেন, তো সাবস্ক্রাইবার তাড়াতাড়ি তাড়াতাড়ি আপনারা কষ্ট করে নেন, তাড়াতাড়ি যারা যারা করে নেন। আজকে বেশি কোনো লাইভ স্ট্রিম থাকবো না। কে কোন জায়গাটা দেখতেছে অবশ্যই কমেন্ট করে বলবা। আর অবশ্যই লাইভ স্ট্রিম নতুন হয়ে থাকলে অবশ্যই লাইক এন্ড সাবস্ক্রাইবটা করে দিবা। আর আমাদের চ্যানেল নতুন ফানি ভিডিও আপলোড করা হয়েছে আজকে, অনেক মজা পাইবেন ভিডিওগুলি দেখা। আপনারা ভিডিওগুলি দেখে আসতে পারেন কিরকম হয়েছে আমাদের ভিডিওগুলি। তো আমাদের সাবস্ক্রাইবাররা তাড়াতাড়ি দ্রুত দ্রুত অ্যাড হয়ে পড়েন। আর কে কিরকম আছেন অবশ্যই কমেন্টে বলেন। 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 কে কোন জায়গাটা দেখতেছো একটু কমেন্ট করে বলো। আর অবশ্যই কে কোন জায়গাটা দেখতেছো কমেন্টে বলো। আর অবশ্যই কে কিরকম আছো কমেন্টে বলো। তো আমরা বেশি কথা না বলে দ্রুত দ্রুত লাইভে জয়েন হয়ে যায় গাইস, দ্রুত দ্রুত দ্রুত। বুকের ভেতরে কিটা আমরা দ্রুত দ্রুত লাইভ স্ট্রিমে জয়েন হয়ে যাই। তো কে কোন জায়গাটা দেখতেছো অবশ্যই কমেন্ট করো। আর আমাদের ভালোবাসা মানুষরা এখনো আইতাছে না, তো লাইভ স্ট্রিম আসতে আছে, বেশিক্ষণ থাকবো না, আপনাদের সাথে গল্প করবো এখন 10 মিনিট পর বা 15 মিনিট গল্প করবো আজকে। আর অবশ্যই লাইভ স্ট্রিমে নতুন আছেন যারা অবশ্যই লাইকটা করে দিন। আপনি যদি একটা লাইক করেন, আপনার একটা লাইকের বিনিময়ে আপনার 4-3 জনের লাইকটা পৌঁছাইবো। আমাদের চ্যানেলে ফানি ভিডিও আপলোড করেছে, আপনারা একটু ঘুরে গিয়ে দেখে আসতে পারেন আমাদের ফানি ভিডিওগুলি কিরকম হয়েছে গাইস। আজকে আপনারা অনেক মজা পাবেন আমাদের ফানি ভিডিওগুলি, কারণ আজকে আমরা অনেক সুন্দর মানে অনেক ফানিভাবে মজা করে মানে ভিডিওগুলি বানাইছি, আপনারা দেখে মজা পাইবেন।
তো অবশ্যই লাইভ স্ট্রিমে যারা একবার মনে দেখতেছে লাইভ স্ট্রিম, ভাই তুমি একটা লাইক করো, তুমি লাইক করলে আমার লাইভ স্ট্রিমটা মানুষ হইব, নাইলে আইব না ভাই। তুমি একটা লাইক করো গাইস। তো ভাইয়ারা দর্শকরা আমরা তাড়াতাড়ি লাইভ স্ট্রিমে জয়েন হয়ে যাই বেশি কথা না বলে। আর অবশ্যই দুইজন ভাই লাইভ আছে ভাই, তোমার একটা স্ক্রিনে ডাবল টিপে লাইক করো গাইস, স্ক্রিনে ডাবল টিপে লাইক করো। আই কি লাগছে যা, স্ক্রিনে ডাবল টিপে লাইক করো গাইস, দ্রুত দ্রুত স্ক্রিনে ডাবল টিপে লাইক করো গাইস। আমরা আজকে বেশিক্ষণ থাকবো না গাইস। আর অবশ্যই কে কোন জায়গাটা দেখতেছো কমেন্টে বলো, আর কে কিরকম আসো কমেন্টে বলো। আর অবশ্যই চ্যানেল নতুন এটা সাবস্ক্রাইব করে দিবো। আমাদের চ্যানেল ফানি ভিডিও আপলোড করেছি, আপনারা একটু ঘুরে দেখে আসতে পারেন কিরকম হয়েছে ফানি ভিডিওগুলো। কমেন্ট সমেন্ট করতেছে না আমাদের ভালোবাসা মানুষ আজকে আইতে পারতেছে না, বুঝলাম না। আচ্ছা ভিডিও সাইডে ভিডিও 8টা ভিডিও আপলোড করছে, ডাউন হয়ে গেছে ইয়া
হুম।
মানে খাইতে লাগছে ভিডিও 3 মাস সাইডে এর। তো কে কোন জায়গায় দেখতেছো অবশ্যই কমেন্ট করে বলো। লাইভ স্ট্রিমে মানুষ নাই রে ভাই। তো চারজনের লাইভ আছে ভাই, তোমরা একটু কমেন্ট সমেন্ট করো, লাইক সেক করো। কেউ কে কোন জায়গাটা দেখতেছো অবশ্যই কমেন্ট করে বলো।
হুম।
আর চ্যানেল নতুন হয়ে থাকলে একটু সাবস্ক্রাইব করো, একটা লাইক করো, লাইক করলে লাইভ স্ট্রিমটা আরেকটু দৌড়ায়, একটু লাইক সেক করো গাইস। তুমি যদি একটা লাইক করো, এই মোবাইল নিয়ে বসে রয়েছি গাইস আপনাদের কমেন্টগুলো পড়ার জন্য, মোবাইল নিয়ে বসে রয়েছি আপনাদের কমেন্টগুলো পড়ার জন্য, আপনারা একটু কমেন্ট করো গাইস। কে কোন জায়গাটা থাকেন একটু কমেন্টে বলেন গাইস, কে কোন জায়গায় থাকেন অবশ্যই কমেন্টে বলেন। কমেন্ট আইতেছে না, চারজন লাইভ আছে ভাই, চারজন ভাই চারটা লাইক দিয়ে দেন গাইস, চারজন চারটা লাইক দিয়ে দেন, ভিডিও হয়ে গেছে।
এটা
তো এক ভাই লাইক করছে, এক ভাই লাইক, ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ এক ভাই লাইক করার জন্য। তো আমাদের চ্যানেলে ফানি ভিডিও আপলোড করে হয়েছে, বাইরে একটু দেখে আসতে পারেন কিরকম হয়েছে, অবশ্যই আপনারা বিনোদন পাইবেন। এক ভাই লিখছে হাই, এক ভাই লিখছে হাই, হ্যালো ভাই কিরকম আছো ভাই, তুমি একটু কমেন্টে বলো কিরকম আছো। আমাদের চ্যানেল নতুন ভাই সাবস্ক্রাইব করো, আমাদের ফ্যামিলির একটা মেম্বার হয়ে যাও, সাবস্ক্রাইব 70,000 ফ্যামিলি হয়েছে তো আপনারা একটু সাবস্ক্রাইব করেন, আমাদের ফ্যামিলি ইনশাল্লাহ আরো বাড়বে। তো আপনারা সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলি সদস্য হয়ে যান। তো কে কোন জায়গায় দেখতেছে অবশ্যই কমেন্ট করে বলো, কে কোন জায়গায় দেখতেছে অবশ্যই।
আল্লাহ কেমন আছো?
হ্যাঁ এক ভাই লেখছে ভালো, আমি শুধু আর কি এই মোবাইলটা লইছিলাম আর কি, হ্যাঁ ভালো। তো কে কোন জায়গায় দেখতেছে একটু কমেন্ট করে বলো গাইস, কে কোন জায়গায় দেখতেছে। আর অবশ্যই চ্যানেল নতুন এটা সাবস্ক্রাইব করো গাইস। দেখা রে কোশ্চেন কি লিখছে আশিক,
হ্যাঁ, আশিক ভাই, আশিক ভাই, আশিক ভাই, আশিক ভাই, আশিক ভাই,
হ্যাঁ আশিক, আশিক আশিক নাকি আশিক ভাই, আশিক এক একটা।
আশিক।
তো চারজন লাইভ আছে গাইস, তোমরা একটু লাইক শেয়ার করতেছো না ভাই, লাইক শেয়ার করো। আর কে কোন জায়গায় দেখতেছো অবশ্যই কমেন্টে বলো গাইস। আজকে বেশিক্ষণ থাকবো না গাইস, কে আমি একটা প্রেম করতে চাই। তো এখানে তো ভাই প্রেমের তো ইয়ে নাই, তো আমরা ফানি চাই, তাই জন্য ফানি ভাবে আর কি কথা বলতেছি। আমি একটা প্রেম করতে চাই, তো প্রেমের লুক তো নাই, প্রেমের লুক বাজারে পাওয়া যাবে, বাজারে গেলে পাইবেন, অনেক প্রেমের লুক আছে, পিছনে পিছনে ধরবেন তাহলে পাইবেন।
পিছনে পিছনে দেখবে তারপরে। তো তিনজন এলে বাস ভাই লাইক চেক করছে না, আস্তে আস্তে ডাউন হয়ে পড়তেছে গাইস।
শরীয়তপুর, একবার শরীয়তপুর থেকে কেমন করছে?
শরীয়তপুর, তো শরীয়তপুর থেকে এক ভাই কমেন্ট করছে ভাই ধন্যবাদ ভাই, অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত দূর দিকে দেখার জন্য, আমাদের একটু টাইম দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই। তো অবশ্যই আমাদেরকে সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের চ্যানেল নতুন ফানি ভিডিও আপলোড করেছে, আপনারা দেখে অনেক মজা পাইবেন। অবশ্যই আমাদের সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের একজন সদস্য হয়ে যান। তো আরেক ভাই লাইক করছে, আরেক ভাই লাইক করার জন্য ধন্যবাদ গাইস, ভাইরা বোনেরা অনেক ধন্যবাদ। তো কে কোথায় দেখতেছো অবশ্যই কমেন্ট করে বলো, আর কে কিরকম আছো কমেন্টে বলো গাইস। করে রাখছি, হ্যাঁ ধন্যবাদ ভাই, সাবস্ক্রাইব করে রাখছেন, রাখার জন্য ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ সাবস্ক্রাইব করে রাখার জন্য। টুসা হয়ে গেছে না, আস্তে আস্তে মানুষ কমে যাচ্ছে। আজকে কয়েকটা ভিডিও কাটছি বুঝছেন, তার জন্য আজকে চ্যানেলটা আবার ডাউন হয়ে গেছে, ভিডিও কাটছি তো কয়েকটা। তা আপনারা একটু সাপোর্ট করে আসেন, একটু লাইক সাইক দিয়ে আসেন, তাই মনে করেন একটু চ্যানেলটা একটু উঠবে লাইক সাইক দিয়ে আসলে। তো কে কোন জায়গায় দেখতেছো অবশ্যই কমেন্ট করে বলো। হ্যাঁ কিরে ভাই কিরে ভাই রুটির দোকানে নাকি?
রুটির দোকান নাকি?
কার রুটির দোকানে বুঝলাম না ভাই, তুমি কি বললা ভাই?
কিরে ভাই, রুটির দোকান নাকি?
এখানে রুটির দোকান নাই ভাই, এখানে গুস্তের দোকান আছে, রুটির দোকান নাই, গুস্তের দোকান আছে।
ভাই মানে তোকে একটু বেশি দেয়। আরে রুটি ঘুষ।
হ্যাঁ তো কে কোন জায়গাটা দেখতেছো অবশ্যই কমেন্ট করে বলো, আর অবশ্যই লাইভ স্ট্রিম নতুন একটা সাবস্ক্রাইব করো, একটা লাইক করো।
লাইফে কি লিখছে?
এই লাইভ স্ট্রিম আস্তে আস্তে কমে যাচ্ছে গাইস, তোমরা একটু লাইক চেক করো।
লাইফে কি লিখছে?
আই লিখছে ভাই লাইক চেক করো গাইস, তোমরা একটু লাইক চেক করতেছো না, তার জন্য চ্যানেল আস্তে আস্তে ইয়ে করতেছে, লাইক চেক করো। আর আমাদের চ্যানেল ফানি ভিডিও আপলোড করেছে, আপনারা একটু ঘুরে দেখে আসতে পারেন ফানি ভিডিওগুলি কিরকম হয়েছে, আপনারা দেখে অবশ্যই অনেক বিনোদন পাবেন। আর বেশিক্ষণ করবো না গাইস, আপনারা আজকে লাইভ স্ট্রিম মানুষ নাই, আর আমাদের লাইটটা আজকে ভালো না, মুখটা লাইটের বেলা আন্দা, মানে একবার করলে কালকে করলে দিনই করবো লাইভ স্ট্রিম, রাত্রে বেলা আইনটা দেওয়া যায়। তো কে কোন জায়গায় দেখতেছো অবশ্যই কমেন্ট করে বলো, কে কোন জায়গায় দেখতেছো কমেন্ট করে বলো। আর অবশ্যই চ্যানেল নতুন হয়ে সাবস্ক্রাইব করে দাও গাইস। আজকে কাজ আছে তার জন্য 10 মিনিট আইছি, কাজ আছে। তো কে কোন জায়গায় দেখতেছো রাত্রে লাইভ স্ট্রিম করবো না, রাত্রে করবো না, আজকে কাজ আছে তার জন্য একেবারে আইবার কাম আছে। Tata bye bye.